আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো কনজেনিটাল এড্রেনাল হাইপারপ্লাসিয়া নিয়ে, যেই সমস্যাতে মেয়ে বাচ্চাদের অনেক সময় ছেলেদের মতো দেখা যায়। এটা একটা পরিবার বা বলবো যে সমাজের জন্য খুবই অস্বস্তিকর একটা বিষয়। যাদের এই সমস্যাটা থাকে তাদের বাবা মা আসলে খুবই দুশ্চিন্তায় থাকেন যে একটা মানে বাচ্চা যদি ছেলে, মেয়ে বাচ্চা যদি ছেলেদের মতো দেখা যায়, সেক্ষেত্রে এটা বাবা মার জন্য আসলেই খুবই দুশ্চিন্তার বিষয় এবং তারা দেখা যায় যে পরিবার এবং সমাজে তারা খুব একটা অসহায় অবস্থায় থাকে। তাহলে আমরা যেটা বললাম যে এই রোগটার নাম হচ্ছে কনজেনিটাল এড্রেনাল হাইপারপ্লাসিয়া বা জন্মগত অ্যাড্রেনাল গ্ল্যান্ডটা বড় হয়ে যাওয়া। তাহলে অ্যাড্রেনাল গ্ল্যান্ডটা কি? অ্যাড্রেনাল গ্ল্যান্ড হচ্ছে বা অ্যাড্রেনাল বা সুপ্রারেনাল গ্ল্যান্ড হচ্ছে আমাদের শরীরের দুই পাশে যে দুইটা কিডনি থাকে, কিডনির ঠিক উপরে দুইটা ছোট ছোট গ্ল্যান্ড থাকে। তো এই অ্যাড্রেনাল গ্ল্যান্ড মূলত তিনটা প্রধান হরমোন তৈরি করে। একটা হচ্ছে কর্টিসল, এটাকে আমরা অনেক সময় বলি ইমার্জেন্সি হরমোন, যে শরীরের যে কোনো ইমার্জেন্সি যদি যখন হয় তখন শরীরের শক্তি যোগান দেয় এই কর্টিসল হরমোন। আরেকটা হচ্ছে অ্যালডোস্টেরন, যেটা হচ্ছে শরীরে পানির পরিমাণটা নিয়ন্ত্রণ করে বা শরীরে রক্তের যে ভলিউম সেটা নিয়ন্ত্রণ করে। আপনি যদি আমরা যদি বেশি পানি খাই তাহলে প্রস্রাবের পরিমাণটা বেড়ে যায়, আবার যদি কম পানি খাই বা আমাদের শরীরে ঘাম বেশি হয় সেক্ষেত্রে প্রস্রাবের পরিমাণটা কম হয়। এটার কারণটা হচ্ছে যেন শরীরে রক্তের শরীরে পানির পরিমাণটা যেন মানে একটা সামঞ্জস্যপূর্ণ থাকে, এটা নিয়ন্ত্রণ করে অ্যালডোস্টেরন। আরেকটা হচ্ছে অ্যান্ড্রোজেন। এই অ্যান্ড্রোজেনটা হচ্ছে যে যে ছেলেদের হরমোন, যে একটা বাচ্চা ছেলে হলে তার যে শারীরিক গঠন সেটা নিয়ে তৈরি করতে সাহায্য করে অ্যান্ড্রোজেন। তো এই কর্টিসল বা অ্যালডোস্টেরন এটা শরীরে কি পরিমাণ থাকবে সেটার জন্য কিন্তু সিগন্যাল পাঠায় ব্রেন। এটার পরিমাণ যদি, এই হরমোনের পরিমাণ যদি শরীরে কমে যায়, ব্রেন তখন এই অ্যাড্রেনাল গ্ল্যান্ড যেটা কিডনির উপরে আছে সেখানে সিগন্যাল পাঠায় যে এটা কমে গেছে। তখন স্বাভাবিকভাবে এই অ্যাড্রেনাল গ্ল্যান্ড সে আবার নতুন করে হরমোন তৈরি করে। তাহলে কনজেনিটাল অ্যাড্রেনাল হাইপারপ্লাসিয়াতে যে ঘটনাটা ঘটে, যে অ্যাড্রেনাল গ্ল্যান্ড এই কর্টিসল বা অ্যালডোস্টেরন এই হরমোনটা বিভিন্ন মানে পরিমাণে মানে শরীরের যে প্রয়োজনীয় পরিমাণ সেই পরিমাণে তৈরি করতে পারে না। এক একজন বা এক একটা বাচ্চার ক্ষেত্রে এক এক রকম হয় এই রোগে আক্রান্ত। কারোটা খুব কারো ক্ষেত্রে যে দেখা যাচ্ছে অল্প তৈরি করতে পারে না, কারো দেখা যাচ্ছে কোনো কিছুই তৈরি করতে পারে না। সেক্ষেত্রে ব্রেন সবসময় সিগন্যাল দিতে থাকে অ্যাড্রেনাল গ্ল্যান্ডকে যে তুমি এই হরমোনটা তৈরি করো, কিন্তু যে শরীরের যে প্রয়োজন সেই অনুযায়ী এই অ্যাড্রেনাল গ্ল্যান্ড কিন্তু কর্টিসল হরমোনটা তৈরি করতে পারতেছে না। কিন্তু ব্রেনের এই অতিরিক্ত সিগন্যালের কারণে এই গ্ল্যান্ডটা আস্তে আস্তে বড় হতে থাকে এবং বড় হওয়ার পরে যেটা হয় যে এই যে তিন নম্বর হরমোন যেটা অ্যান্ড্রোজেন, যেটা হচ্ছে অনেকে আবার বলে সেক্স হরমোন, সেটাকে সেটার পরিমাণটা বেড়ে যায়, সেটার পরিমাণ আস্তে আস্তে ধীরে ধীরে বাড়তে থাকে। যখন একটা মেয়ে বাচ্চার ক্ষেত্রে এই অ্যান্ড্রোজেনের পরিমাণটা বেড়ে যায়, তখন তার কিন্তু যে বাহির থেকে দেখতে তার যৌনাঙ্গটা ছেলেদের মতো হয়ে যায়। ছেলেদের মতো হয় কিন্তু পুরোপুরি ছেলের মতো হয় না। তাহলে কি হয়, যেটা যেটা হচ্ছে যে যেটা ক্লাইটোরিস থাকে মেয়ে বাচ্চাদের, সেটা বড় হয়ে অনেকটা পেনিসের মতো হয়, কিন্তু পেনিস হয় না। কারণ হচ্ছে তার প্রস্রাবের ছিদ্রটা কিন্তু এটার মাথায় থাকে না, থাকে একে গোড়ার দিকে। দুই নাম্বার যেটা হয় যে তার মাসিকের রাস্তাটা দেখা যায় না বাইরে থেকে। তিন নাম্বার যেটা হয় যে তার চামড়া দুইটা দুই পাশ থেকে চামড়াটা এসে মাঝখানে লেগে যায় অন্ডথলির মতো, কিন্তু সেখানে কোনো অন্ডকোষ থাকে না। এরকম যখন অবস্থাটা হয় তখন কিন্তু তাকে বাইরে থেকে দেখলে বোঝা যাবে না যে সে ছেলে না মেয়ে। এবং এই সমস্যাটাকে অনেকে আমরা বলি যে ডিএসডি বা difference disorder in sexual differentiation, যে সে বাচ্চাটা ছেলে না মেয়ে এটা বোঝা যাচ্ছে না। তখন যদি আমরা পরীক্ষা করি, প্রথমে আমরা যেটা করি সেটা হচ্ছে যে তার ক্যারিওটাইপিং বা ক্রোমোজোম টেস্ট করি। সেখানে কিন্তু বোঝা যায় যে সে একটা মেয়ে বাচ্চা, তার শরীরে মেয়েদের ক্রোমোজোম আছে। এবং আমরা যদি আলট্রাসোনোগ্রাম করি তাহলে দেখা যাবে যে পেটের ভিতরে তার জরায়ু আছে। আবার আমরা যদি ক্যামেরা দিয়ে তার প্রস্রাবের রাস্তা দিয়ে দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যার ভিতরের দিকে তার মাসিকের রাস্তাও আছে। তখন আমরা নিশ্চিত হই এবং এর সাথে সাথে কিন্তু আমরা হরমোনগুলো পরীক্ষা করে দেখি যে তার হরমোনের অবস্থাগুলো। সে এই পরীক্ষাগুলোর মাধ্যমে আমরা নিশ্চিত হই যে এটা হচ্ছে একটা কনজেনিটাল এড্রেনাল হাইপারপ্লাসিয়া। অনেক সময় দেখা যায় যে বিশেষ করে গ্রামাঞ্চলে যারা বুঝতে পারে না তারা এই বাচ্চাগুলোকে এটা হিসা মনে করে বা অন্য সমস্যা মনে করে, অন্য কিছু মনে করে। তো এটা আসলে কিন্তু একটা জন্মগতভাবে হরমোনের সমস্যা। তাহলে এই সমস্যাটা যদি হয় কোনো বাচ্চার, তাহলে চিকিৎসাটা কি? চিকিৎসাটা কিন্তু প্রাথমিক যে চিকিৎসাটা বা জরুরি যে চিকিৎসাটা সেটা হচ্ছে তার হরমোনের চিকিৎসা। সেটা একজন শিশু হরমোন বিশেষজ্ঞ যারা আছেন তারা এটা শুরু করেন এবং তারা পরীক্ষা নিরীক্ষা করে যখন নিশ্চিত হন তখন এই কর্টিসল বা অ্যালডোস্টেরন যে পরিমাণ দরকার সেই বাচ্চার ক্ষেত্রে সেই পরিমাণটা তারা খাওয়ার জন্য, হরমোনটা মুখে খাওয়ার জন্য দেন। এবং এই চিকিৎসাটা কিন্তু তাকে সারা জীবন করতে হবে, কারণ এই অ্যাড্রেনাল গ্ল্যান্ড কিন্তু নতুন করে আর হরমোন তৈরি করতে পারবে না, তাকে এই ওষুধটা সারা জীবন খেয়ে যেতে হবে। এবং এরপরে যে তার যৌনাঙ্গের যে সমস্যাটা থাকে থাকে সেটা একজন দক্ষ শিশু সার্জন তিনি এটা একটা রিকনস্ট্রাকটিভ সার্জারির মাধ্যমে এটা কিন্তু ঠিক করতে পারেন, যে সার্জারিটাকে আমরা অনেক সময় বলি ফেমিনাইজিং জেনিটোপ্লাস্টি। আমি এটার ভিডিও লিঙ্ক দিয়ে দিব। এই ফেমিনাইজিং জেনিটোপ্লাস্টির মাধ্যমে আমরা এই যে ক্লাইটোরিসটা যেটা বড় হয়ে যায় সেটাকে আমরা ছোট করে দিতে পারি এবং তার যে মাসিকের রাস্তা যেটা ভিতরে থাকে সেটাকে বাইরে নিয়ে আসতে হয় এবং তার বাইরে থেকে দেখতে যেন এটাকে সম্পূর্ণ মেয়েদের মতো মনে হয় সেই ব্যবস্থাটা করে দিতে হয়। এবং যদি সফলভাবে এই সার্জারিটা করা যায় তাহলে তাকে আবার সম্পূর্ণ একটা মেয়ের মতোই মনে হবে এবং সে যদি হরমোনাল হরমোনের যে চিকিৎসাটা এটা যদি কন্টিনিউ করে তাহলে সে কিন্তু একটা স্বাভাবিক মেয়ের মতো জীবনযাপন করতে পারবে। ধন্যবাদ।